Assalamu alaikum, Fatima, how are you?
Wa alaikum salam. I'm fine and you, Bobby?
Sit down, Fatima.
ভাবি, স্ত্রী সহবাসের সুন্নাত নিয়ম কি? আমি জানতে খুব আগ্রহী।
শুধু তুমি কেন, তোমরা যারা নতুন বিয়ে করবে তাদের সবারই এই সুন্নাতটি জানার দরকার। কেননা ইসলামী যৌন বিজ্ঞান সম্পর্কে বর্তমান সমাজের অনেকেই অজ্ঞ, যেগুলির কারণে মানুষ অহরহ পাপ, না জেনেই পাপ কাজ করছে। সঠিক মাত্রা ও ব্যবহার পদ্ধতি না জানার কারণে তৈরি হচ্ছে নানাবিধ যৌন রোগ, যে কারণেই আমাদের এই যৌন রোগগুলো গোপনে থেকে যায়। যাই হোক, মূল কথায় ফিরছি। সহবাসের সঠিক নিয়ম হল, স্ত্রী নিচে থাকবে আর স্বামী ঠিক তার উপরই ভাবে থেকে সহবাস করবে। মহান আল্লাহ তা আলা সহবাসের নিয়ম এভাবেই সূরা আরাফের 189 নম্বর আয়াতে বলেছেন।
لئن آتيتنا صالحا لنكونن من الشاكرين. فلما تغشاها حملت حملا خفيفا فمرت به فلما أثقلت دعوا الله ربهما.
অতঃপর পুরুষ যখন নারীকে আবৃত করল, তখন সে গর্ভবতী হল। অতি হালকা গর্ভ, সে তাই নিয়ে চলাফেরা করতে থাকল। সূরা আরাফ 189। বিজ্ঞ ডাক্তারগণ এটিই বারবার বলে থাকেন। বিধায় স্পষ্ট নিয়ম হল, স্ত্রী নিচে থাকবে, স্বামী উপরে থাকবে, আর তাতেই স্ত্রী গর্ভধারণ করবে। সতর্ক, এমন যেন না হয় যে স্ত্রী স্বামীর উপর থেকে বসে সহবাস করছে, আর সে সময় স্বামীর বীর্যপাত হয়ে গেল। তাহলে ডাক্তারি চিকিৎসা মতে তখন বীর্য পুরো বের হয় না, ভেতরে বিশেষ জায়গায় থেকে যায়, আর তাতে পুরুষের ভেতর পাথর তৈরি হয়ে বড় ধরনের রোগ হবার আশঙ্কা থাকে। তাছাড়া স্ত্রী গর্ভধারণও করে না। যদিও ইদানিং অনেক নিয়ম নেটে দেখানো হয়, এগুলো সঠিক নিয়ম নয়, এগুলোতে প্রশান্তি নেই। সহবাসের আরও কিছু সুন্নত নিয়ম হল: ১. স্বামীও ভালো করে দাঁত মেসওয়াক বা ব্রাশ করবে। সিগারেট বা কোন বদনেশার দুর্গন্ধ নিয়ে স্ত্রীর কাছে যাবে না। ২. স্ত্রী সহবাসের আগে ভালো করে দাঁত ব্রাশ বা মিসওয়াক করবে। ৩. স্বামী স্ত্রী সহবাসের পূর্বে উভয় অজু করে নিবে। ৪. স্ত্রীগণ শরীরে সুগন্ধি টেলকম পাউডার বা সুগন্ধি লাগিয়ে নিবে। স্বামীও আতর বা সুগন্ধি লাগিয়ে নিবে। ৫. বিসমিল্লাহ বলে আরম্ভ করা মুস্তাহাব। শুরুতে ভুলে গেলে বীর্যপাত হবার পর বিসমিল্লাহ পড়বে। ৬. সহবাসের সময় একেবারে উলঙ্গ হয়ে পড়বে না। যদি তৃপ্তি না আসে তাহলে উপরে কোন কাপড় বা চাদর দিয়ে ঢেকে নিবে। ৭. সহবাসের সময় কেবলামুখী হয়ে করবে না। ৮. বীর্যপাত হয়ে গেলে সাথে সাথে স্ত্রীর উপর থেকে নেমে পড়বে না, বরং কিছু সময় তার উপর শুয়ে থাকবে। আবার পুরো শরীরের ভর তার উপর ছেড়ে দিবে না, যাতে তার কষ্ট না হয় সেদিকে খেয়াল রাখা সুন্নত। ৯. কোনভাবেই পায়ু পথে সঙ্গমের চিন্তাও করবে না। এটা মহাপাপ, যেটা কোরআন হাদিসে কঠিনভাবে নিষেধ করা হয়েছে। তাছাড়া ডাক্তারি সায়েন্স মতে উভয়ের এমন কঠিন ব্যাধির আশঙ্কা রয়েছে যার চিকিৎসা পৃথিবীর কোন ডাক্তারও করতে পারবে না।
তাই সাবধান, স্ত্রী সহবাসের আগে এই দোয়া পড়তে হয়। আরবি দোয়া।
بسم الله، اللهم جنبنا الشيطان، وجنب الشيطان ما رزقتنا.
বাংলা অর্থ, আল্লাহর নামে শুরু করছি। হে আল্লাহ, আপনি আমাদের থেকে শয়তানকে দূরে রাখুন এবং আমাদেরকে আপনি যে সন্তান দান করবেন তার থেকেও শয়তানকে দূরে রাখুন। বুখারী 6-141। 10। কোন অবস্থায় নেশা জাতীয় খাদ্যে বা পানীয় খেয়ে বা পান করে সহবাস করবে না। 11। কারো সামনে, এমনকি নিজের 2.5-3 বছরের জাগ্রত শিশুর সামনেও নয়। ইসলাম শুধু নামাজ, রোজা, হজ্জ, জাকাত নয়। প্রতিটি কাজের সাথে গভীরভাবে জড়িয়ে আছে ইসলামের হুকুম, আহকাম ও নিয়মকানুন। প্রিয় নবী আমাদের সব কিছু শিখিয়ে গেছেন, তাই চলো সেইভাবে জীবন যাপন করি, জান্নাতি মানুষদের অনুসরণ করে আমরাও যেন জান্নাতি হতে পারি। আমাদের সমস্ত মুসলমানদের সেই তাওফিক দান করুন, আমিন।
Thanks for watching the video.